নমস্কার, আমি রাজীব আর আমার সঙ্গে আছে শুভদীপ। আমরা Vispala Mobility Clinic Kolkata থেকে বলছি। আর আজকে যে বিষয়ে আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করব সেইটা হচ্ছে একটা প্রস্থেটিক বিলো নি কি হয়, আর সব থেকে ইম্পর্টেন্ট কি একটা প্রস্থেটিক সকেট, তার ইম্পর্টেন্সটা কি, আর সেইটা কিরকম কিভাবে ব্যবহৃত হয়, আর কিরকম টাইপের ওই জিনিসটা হয়। তো সে এই সমস্ত জিনিসের বিস্তারিত জানানোর জন্য আমাদের কাছে আছে শুভদীপ। শুভদীপ একজন সিনিয়র প্রস্থেটিস্ট। আর শুভদীপ, প্রথমে আমাদের দর্শকদের একটুখানি বলো যে প্রস্থেটিক লেগ বা বিলো নি প্রস্থেটিক লেগ যেটা আজকে টপিক, সেটা কি হয়, কেমন দেখতে হয়, একটুখানি যদি বলো।
হুম। বিলো নি প্রস্থেটিক লেগে মেইনলি তিনটে পার্ট থাকে। প্রথমে হচ্ছে সকেট, যেখানে আপনি পাটাকে ঢোকান, মানে যে আপনার অ্যাকচুয়াল পাটা আছে। তারপরে এই যে পার্টটা আছে এটাকে শ্যাঙ্ক বা পাইলন এরকম বলা হয়। আর নিচের যে পার্টটা আছে এটাকে বলা হয় আপনার পায়ের পাতা, মানে ফুট। তো আপনি যে পাটা ইউজ করে বা আর্টিফিশিয়াল লেগটা পরে যে আপনার যে হাঁটার যে আউটকামটা হবে, ওটা খুব বেশি ডিপেন্ড করে আপনার সকেটের টাইপ আর ফুটের টাইপের উপর।
তো এই যে প্রস্থেটিক ফুটটা আছে বা প্রস্থেটিক প্রস্থেসিস বলি যেটা, বা আর্টিফিশিয়াল লিম্ব বা অনেকে বলে আর্টিফিশিয়াল লেগ যেটা বলে, তো এখানে যে তুমি এই পার্টটা যেটা বললে, যেটা প্রস্থেটিক লেগসের যে সকেট পার্টটা, তো এই সকেট পার্টটা এত ইম্পর্টেন্ট আমাদের ইন্ডাস্ট্রিতে কেন হয়, আর সেটা ব্যাপারে যদি একটুখানি আমাদের দর্শকদের বলো।
প্রস্থেসিস বলি যেটা। হুম। সকেট সকেট পার্টটা এই জন্যই খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ সকেট পার্টটাই আপনার অ্যাকচুয়াল রেসিডুয়াল লিম্ব যেটা আছে সেটার সঙ্গে রেস্ট অফ the process, মানে বাকি প্রসেসের পার্টগুলোকে মানে যোগাযোগ মানে যোগ করে রাখে আর কি। তো আপনি যখন ওটার ভিতরে পা ঢুকিয়ে হাঁটবেন, তো আপনার পায়ের যে হোল্ডিং এর পার্টটা আছে, যে আর্টিফিশিয়াল লেগ আপনার অ্যাকচুয়াল পায়েতে যে ধরে থাকবে, সেটা করে অ্যাকচুয়ালি সকেটটা। সকেট যদি ফিটিং ফিটমেন্টটা, সকেটের ফিটমেন্টে যদি ইস্যু থাকে, তো দেন আপনার একটা মানে যখন আপনি হাঁটবেন আপনার এরকম মনে হবে যে আমার পাটা মানে আর্টিফিশিয়াল পাটা যেন খুলে বাইরে বেরিয়ে আসতে চাইছে।
ওটা ফিটমেন্টটা
এটা ছাড়াও যদি সকেট ফিটিং টাইট না হয়, সেক্ষেত্রে আপনার পাটা মানে অ্যাকচুয়াল পাটা সকেটের ভিতরে যখনই আপনি হাঁটবেন, তো ধরুন এটা আপনার সকেট আছে, এটা আপনার পা আছে, তো এরকম প্লে হতে পারে। তো যার জন্য ওই ধাক্কা খেয়ে আপনার কোনো হাড়ের জায়গাতে বা কোনো জায়গাতে ব্যালেন্সিং এর প্রবলেমে একটু আসতে পারে।
মানে ব্যালেন্স ব্যালেন্সটা প্রবলেম হতে পারে।
আর যখন আমরা তাহলে যখন আমরা হাঁটি, যে যে ফোর্সটা আমরা,
হুম হ্যাঁ, তো আমরা যখন হাঁটি তখন বেসিক্যালি আমাদের যে বডি ওয়েটটা আছে সেটা তো ফেলে আমরা হাঁটি, তখন গ্রাউন্ড থেকেও একটা রিয়াকশন ফোর্স আছে। তো সেই রিয়াকশন ফোর্সটাকে ব্যালেন্স আউট করার জন্য একটা সকেট খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, মানে ওটাকে মানে ডিস্ট্রিবিউট করে দেওয়া বা একটুখানি ইভেনলি স্প্রেড আউট করে দেওয়ার জন্য।
আচ্ছা, তো মানে যেটা আমি মূলত বুঝতে পারছি সেটা হচ্ছে একটা নর্মাল ভাবে যদি আমি এটা বিশ্লেষণ করতে চাই, তাহলে যেমন আমরা চশমা স্পেকটাকল ইউজ করি, স্পেকটাকল একটা ফ্রেম পার্ট থাকে, একটা আমাদের লেন্স পার্ট থাকে, দুটো মিলিয়ে আমাদের একটা ভালো ভিশন দিতে পারে। সেরকমই একটা একটা প্রস্থেসিসে একটা সকেট পার্ট থাকে যেটা পুরো প্রসেসটাকে হোল্ড করে রাখে, আর তার সঙ্গে আমাদের ডিফারেন্ট কম্পোনেন্ট আছে যেটা মিলিয়ে একটা প্রস্থেসিস তৈরি হয়, আর সেটা আমাদের আমাদের মোবিলিটিতে আমাদেরকে খুব ভালো আমাদের সহায়তা করে। আচ্ছা, কিন্তু এই যে প্রস্থেটিক সকেটটা আছে, এটা এটা কত ধরনের প্রস্থেটিক সকেট হয়?
বিলো নি মানে হাঁটুর নিচের ক্ষেত্রে ডিজাইন পয়েন্ট অফ ভিউ থেকে যদি কেউ দেখে তাহলে মেইনলি দু ধরনের সকেট হয়। একটা হচ্ছে স্পেসিফিক ওয়েট বিয়ারিং, যেখানে আপনার পায়ের মানে রেসিডুয়াল লিম্ব যেটা আছে ওর কিছু পার্টিকুলার জায়গায় প্রেশার দেওয়া হয় আর কিছু জায়গা থেকে প্রেশার রিলিভ করা হয়। এটা ছাড়াও আরেক ধরনের সকেট আছে যেটাকে বলে টোটাল সারফেস ওয়েট বিয়ারিং। সেখানে কি হয়, ওই প্রেশারটাই ইকুয়ালি চারদিকে সমানভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। তো সেখানে কোনো পার্টিকুলার জায়গায় আপনাকে পিন পয়েন্ট প্রেশার দেওয়া হয় না। তো এখন আমার কাছে একটা পায়ের মডেল আছে, তো যেটা আমি আপনাকে দেখাবো। তো এই যে আপনি মডেলটা দেখছেন, এখানে যে প্যাটলা আছে, তো এই প্যাটলার জাস্ট নিচে এই যে জায়গাটাতে আপনি দেখছেন যে একটু গ্রুভিং মতো করা আছে, একটু প্রেশার দেওয়া হয়েছে, তো এটা হচ্ছে আমাদের মিড প্যাটলা টেন্ডন, মানে বেসিক্যালি প্যাটলা টেন্ডনের মিড মিড এরিয়াটা। তো এখানে এই জায়গাটাই যেটা আছে এইটাই আপনার বডির ম্যাক্সিমাম লোডটা ক্যারি করবে। এটা ছাড়াও এখানে আপনার মিডিয়াল ফ্লেয়ার আছে, এখানে আপনার ল্যাটারাল ফ্লেয়ার আছে, এখানে আপনার পপলিটিয়াল ফোসা আছে। তো এইসব জায়গাগুলোতেও আমরা একটু একটু করে প্রেশার ক্রিয়েট করে অ্যাকচুয়ালি বেসিক্যালি দুটো জিনিস করি যে একটা প্রেশার ডিস্ট্রিবিউশন হয় আর একটা সকেটের হোল্ডিং এতেও হেল্প করে।
তার মানে ব্যাপারটা হচ্ছে যে একটা পেশেন্টের যে মালাই চাকিটা আছে তার নিচে যে জায়গাটা আছে ওইখানেই আমাদের ম্যাক্সিমাম যেটা ওয়েট আছে সেটা ওইখানেই বহন করা হয়।
হুম, হ্যাঁ, ওখানেই দেওয়া হয়।
আর এই যে সাইডের পার্টগুলো আছে সেটা তুমি পেশেন্টের কন্ডিশন দেখে, তার মাস্কুলার
হুম, যে কতটা প্রেশার দেওয়া হবে।
কন্ডিশন দেখে তুমি তুমি ওটা প্রেশারটাকে ডিস্ট্রিবিউট করো যাতে পেশেন্ট একটু কমফর্ট বেশি ফিল করে। তো এই যে total surface weight bearing prosthesis socket যেটা হয় সেটা একটুখানি বলো আমাদের দর্শকদের, সেটা কিরকম দেখতে হয় তাহলে?
Total surface weight bearing socket যেটা হয় সেখানে যেরকম আমি আগেও বললাম, সেখানে আপনার ওয়েটটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যায় চারদিকে, কোনো জায়গায় আমরা স্পেসিফিক ওয়েট দিই না।
তো এটা যেরকম দেখতে পাচ্ছেন, এখানে কোনো গ্রুভিং নেই। তো এখানে আমরা চেষ্টা করি প্রেশারটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য।
আচ্ছা।
এবং সবসময় টোটাল সারফেস ওয়েট বিয়ারিং যে সকেটগুলো হয় সেগুলোর সঙ্গে আমরা ভ্যাকিউম ভ্যাকিউম সাসপেনশন ইউজ করি।
আচ্ছা।
তো তাতে কি হয়, আপনার যে পেশেন্টের যে কমফর্ট লেভেলটা সেটা অনেকটা বেড়ে যায়। পেশেন্টের পরবর্তীকালে কোনো ডায়াবেটিসের থ্রু যে ঘা হওয়ার বা কিছু হওয়ার চান্স সেটা অনেকটা কমে যায়।
তো শুভদীপ, মানে সমস্ত পেশেন্টকে আলাদা আলাদা তাদের তাদের এক্সিস্টিং কন্ডিশন হিসাবে আমাদের প্রেসক্রিপশনটা চেঞ্জ হতে থাকে। তো আমরা অবভিয়াসলি তার সকেট ডিজাইনও চেঞ্জ থাকে, তার আমাদের ওয়ার্কফ্লোটাও চেঞ্জ হতে থাকে। এবার সে এখানে তুমি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট টাচ করলে, যেটা হচ্ছে ডায়াবেটিক পেশেন্টের জন্য আমাদের কিছু প্রিকশন আগে থেকেই আমাদের নিতে হয়, কারণ নাকি সেই ক্ষেত্রে আমাদের যে ওয়েট বিয়ারিং এ ইস্যুগুলো আছে আমাদেরকে একটুখানি আলাদাভাবে ওটা চিন্তা ভাবনা করতে হয়। তুমি আমরা জানি কি আমাদের অনেক গ্রাহকই আছে যারা অ্যাকচুয়ালি ডায়াবেটিকের পরে অ্যাম্পুটেশন হয়েছে এরকম। তুমি যদি ওইটা নিয়ে একটু বিস্তারিতভাবে বলো কি কিরকম ভাবে আমরা ওরকম যে ডায়াবেটিক পেশেন্টরা আছে তাদেরকে কি সঠিক আমরা মানে সাজেশনস আমরা দিই in terms of comfort level, in terms of their activity level in the socket, মানে সকেট ডিজাইনের।
ডায়াবেটিক পেশেন্টের জন্য যেটা হচ্ছে মাস্ট, একদমই মাস্ট, সেটা হচ্ছে একটা সিলিকন বা টিপি লাইনার। তো এই লাইনারগুলোর বেসিক কাজ হচ্ছে যে প্রথম হচ্ছে এগুলো খুব সফট হয়, তো যার জন্য কি পেশেন্ট যখন লোড বিয়ারিং করে তো এগুলো কম্প্রেশন কম্প্রেস হয় এবং পেশেন্টকে একটা শক অ্যাবজর্বিং জিনিস প্রোভাইড করে। তো সেক্ষেত্রে কি হয়, থ্রাস্ট যেটা নিচে থেকে আসছে ওটা ডাইরেক্টলি পেশেন্টের স্কিনে যায় না, এটা অ্যাবজর্ব করে নেয়।
আচ্ছা।
তো যার জন্য পেশেন্টের পরবর্তীকালে ওখানে কিছু হওয়ার চান্স কম।
তো লাইনারেরও অনেক প্রকারের লাইনার আছে নিশ্চয়ই।
লাইনারেরও অনেক প্রকারের আছে এবং ওটা ডিপেন্ড করে যে আপনি মানে পেশেন্টের অ্যাক্টিভ লেভেল কেমন।
আচ্ছা।
যদি অ্যাক্টিভ খুব হাই অ্যাক্টিভ হয় তো আমাকে সেখানে সেই ধরনের লাইনার দিতে হবে, যেখানে এক্সেস থ্রাস্টটাও সে আর কি সহ্য করে নিতে পারছে।
আচ্ছা। হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। হুম।
আর আপনার লাইনারেও মেনলি তিনটে টাইপ হয়। যদি আপনি বলেন তো সেক্ষেত্রে আপনার একটা হয় সিম্পল লাইনার বেসিক, তারপর হয় আপনার শাটল লক লাইনার। এটা আমার হাতে যেটা আছে এটা একটা শাটল লক লাইনার। সেক্ষেত্রে কি হয়, এখানে যে নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা পিন লাগে। তো আপনি যেমনি এই লাইনারটা পায়ের উপরে পরে পিনটাকে মানে এইটাকে সকেটের উপরে ঢোকাবেন তো ওটা অটোমেটিক লক হয়ে যাবে।
আচ্ছা।
এটা ছাড়াও ভ্যাকিউম যে সকেটগুলো হয় যেখানে ভ্যাকিউম টেকনোলজি কাজ করে, সেক্ষেত্রে আরেক ধরনের লাইনার হয়।
হুম।
আর একটা হয় সিম্পল লাইনার, যেটাতে আপনি স্পেসিফিক ওয়েট বিয়ারিং এ লাইনার ইউজ করবেন।
ও আচ্ছা, মানে আমরা স্পেসিফিক ওয়েট বিয়ারিং ডিজাইনের মধ্যেও আমরা লাইনার ইউজ করতে পারি।
হ্যাঁ, মানে যদি ধরুন কোনো কারণবশত পেশেন্টের সাথে কনসাল্ট করে এরকম মনে হলো যে না ওনার স্পেসিফিক ওয়েট বিয়ারিং যাওয়াটাই বেটার, সেখানে অনেকগুলো ফ্যাক্টর থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি স্পেসিফিক ওয়েট বিয়ারিং এ গেলেও যদি আপনার ডায়াবেটিস থাকে আপনি অ্যাটলিস্ট একটা লাইনার নিলে আপনার অনেকটা সেফটি বেড়ে যাবে।
আচ্ছা।
তো আমাদের কাছে দেখছি আরেকটা লাইনারের স্যাম্পল রয়েছে, এইটা একটুখানি আলাদা টাইপের, এটা একটুখানি জেল টাইপের মেটেরিয়াল।
হ্যাঁ, তো তো হ্যাঁ, এটা একটু মোটা, তো এটা বেসিক্যালি এই যে এই যে থিকনেসটা বেশি আছে, এটা এটাতে দুটো জিনিস আছে, যেমন কোনো high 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 impact patient আছে যারা খুব হাই অ্যাক্টিভিটি করে, তো সেক্ষেত্রে এই শক অ্যাবজর্পশনটা এখানে বেশি হয়।
হুম হুম আচ্ছা।
এটা ছাড়াও এই ধরনের লাইনারের ভিতরে একটা মিনারেল অয়েল থাকে, তো যখন পেশেন্ট পরে তো ওই অয়েলটা ধীরে ধীরে পেশেন্টের পায়ে হালকা হালকা করে সিক্রেট হতে থাকে, তো যার জন্য পেশেন্টের স্কিনের কন্ডিশনটা বেটার থাকে।
আচ্ছা। হুম আচ্ছা। তো লাইনার মেনটেনেন্স আর লাইনার সম্বন্ধে বিস্তারিত আমরা আরেকটা সেশনে আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করব। এখন আরেকটা বড়, যারা আমরা যে লাইনার ছাড়াও আমরা একটা ফোম বেস লাইনারও কাস্টমারকে দিই, সেইটা কিরকম হয়, আমাদের কাছে মেটেরিয়াল অপশন কিরকম থাকে?
হুম। তো ধরুন যদি কোনো পেশেন্টের ডায়াবেটিসের প্রবলেম নেই আর মানে মডারেট অ্যাক্টিভিটি করতে চায়, ডেলি লাইফে ডেলি লাইফের যে অ্যাক্টিভিটিগুলো করতে চায়, বা ধরুন কোনো বয়স্ক পেশেন্ট আছে যার ডায়াবেটিস নেই, তার মোবিলিটিটা খুব লিমিটেড, মানে তিনি বেশি হাঁটাচলা করবেন না, জাস্ট বাড়ির ভেতর, সেক্ষেত্রে আমরা স্ট্যান্ডার্ড সকেট যেটা আমি আগে ডিসক্রাইব করলাম তার সাথে আমরা এই ধরনের ফোম বেসড লাইনারে যেতে পারি। তো এই পার্টিকুলার লাইনারটা আমরা পেডলিন ফোম দিয়ে বানিয়েছি। এটা ছাড়াও আমাদের ইভা বা ধরুন সেরকম লেথাফ্লেক্সের অপশনস আছে, বাট মেনলি আমরা পেডলিনটা ইউজ করে থাকি।
আচ্ছা, তো এইগুলো কি ডিফারেন্ট টাইপের ফোম আমাদের কাছে যেগুলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো বেসিক্যালি এটারও যে স্ট্রাকচারটা আছে এটাও সিঙ্গেল একটা মেটেরিয়াল দিয়ে বানানো হয় না। আপনি যদি ভালো করে দেখেন তো এই যে এই যে নিচের পার্টটা আছে এইখানে বেশি কুশনের দরকার হয়, কারণ এইখানটাতেই মানে যে বোন এন্ড গুলো কাট এন্ড গুলো থাকে, এখানে নার্ভ এন্ডিং গুলো থাকে, তো ওখানে যদি হালকাও প্রেশার পড়ে সেক্ষেত্রে পেশেন্টের মানে টিংলিং সেন্সেশন বা একটা বার্নিং সেন্সেশন হতে পারে। তো তার জন্য নিচে যেটা দেওয়া হয় সেটা আমরা ইউজ করি প্লাস্টাসোট। তো প্লাস্টাসোটটা বারো এম এম এর প্লাস্টাসোট ইউজ করা হয়, কারণ এটা খুবই সফট এবং এর কম্প্রেশনটাও মানে কম্প্রেশন এটাও পসিবিলিটিটাও খুব বেশি। আর এর এই যে বাকি যে পুরো যে স্ট্রাকচারটা যে বডিটা আছে এখানে আমরা পেডলিন ইউজ করি।
আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন আমাদের অধিকাংশ গ্রাহকদের থাকে সেটা হচ্ছে যে এই যে সকেটটা, সকেটের যে ওয়েট বিয়ারিং পার্টটা, মানে সকেটটাকে কিরকম হতে হবে, কতটা মজবুত হতে হবে, আহ, কি টাইপের, আমরা আমরা বিভিন্ন টাইপের সকেট কাস্টমারকে দিই based on their weight bearing and তাদের যে এক্সিস্টিং ইস্যুস গুলোকে হাইলাইট করতে। তুমি যদি আমাদের দর্শকদের একটুখানি বোঝাও যে ডিফারেন্ট টাইপের মেটেরিয়াল, সকেট মেটেরিয়াল কিরকম, আর কারণ অনেকে গ্রাহকরা দুটো জিনিস খুবই জিজ্ঞেস করে, একটা হচ্ছে এটা টোটাল ওয়েটটা কত হবে, আর সেকেন্ড এটার স্ট্রেংথটা কিরকম হবে।
হুম হুম সেরকম।
তো সকেটেতে দু ধরনের আমরা মেটেরিয়াল প্রাইমারিলি ইউজ করি, একটা হচ্ছে আপনার পলিপ্রোপিলিন আর একটা হচ্ছে carbon fibre with acrylic lamination. তো পলিপ্রোপিলিন যে মেটেরিয়ালটা আছে, এই মেটেরিয়ালটা কম্পেয়ার টু কার্বন ফাইবার ওয়েটটা একটু বেশি। আর এর মেন ডিমেরিট হচ্ছে যাদের অ্যাক্টিভিটি লেভেল খুব হাই, সেক্ষেত্রে পলিপ্রোপিলিন দিলে পলিপ্রোপিলিন ব্রেকেজের চান্স থাকে, ও স্ট্রাকচারাল ইন্টিগ্রিটিটা অতটা ভালো না।
আচ্ছা, হুম।
কিন্তু compare to that carbon fibre তুলনায় অনেক লাইট ওয়েট এবং আপনার যতই হাই অ্যাক্টিভিটি করুন আপনার সকেটের কোনো প্রবলেম হওয়ার কথা নয়।
ভিসপালা ক্লিনিকে আমরা যে কার্বন ফাইবার সকেটটার কথা বলছি সেটা হচ্ছে এই এইটা হচ্ছে আমাদের কার্বন ফাইবার। তো এইটা একটা ফাইবারাস ম্যাটেরিয়াল থাকে।
হুম
আপনারা এইটা দেখেছেন যে আজকালকার হাই এন্ড যে মডার্ন কার্স গুলোতে অনেক সময় তারা বলে যে আমাদের বডিটা কার্বন ফাইবার দিয়ে তৈরি। হ্যাঁ, এটা সেই কার্বন ফাইবার। এবার সেই কার্বন ফাইবারের পার্টটাতে যেটা আছে যে আমরা যখন এটা এই কার্বন ফাইবার দিয়ে সকেটটা বানাই, তো সকেটটা আরো স্ট্রেংথটা অনেকটা হাই হয়ে যায়, মানে it is almost comparable to a metal, but at the same time it is lighter, মানে এটা একটু হালকা থাকে অনেকটাই পলিপ্রোপিলিন থেকে, এটাই
হুম হ্যাঁ হ্যাঁ, আর এটাই, এবং এর থিকনেসটাও কম হয়, হুম
এর থিকনেসটাও কম হয়। আর সেই ক্ষেত্রে আমরা এই যে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে তোমার পলিপ্রোপিলিন যেটাকে বলে, এইগুলো একটা থার্মোপ্লাস্টিক বলা হয়, যেটা গরমে এটা নিজের শেপ আমরা দিতে পারি নিজের হিসাবে, তো এটাকে থার্মোপ্লাস্টিক বলা হয়, এটাকে যেটা ও বলছে পলিপ্রোপিলিন।
বিভিন্ন গ্রেডের, মানে এগুলো হচ্ছে থার্মোফর্মিং আর আমার রেজিনটা হচ্ছে থার্মোসেটিং।
তো থার্মোপ্লাস্টিক ডিফারেন্ট টাইপের হয়। তো আমাদের এখানে মেনলি যেটা শুভদীপ বললো যে একটা ল্যামিনেটেড সকেট যেটা আমরা জেনারেল টার্মসে আমরা ইউজ করি, সেটাতে ল্যামিনেশনটা আপনার কার্বন ফাইবার দিয়ে হতে পারে, বা আপনার এটা যেমন গ্লাস ফাইবার আছে গ্লাস ফাইবার দিয়ে হতে পারে, বা আপনার অন্য কোনো ফাইবারের নর্মাল দিয়েও আমরা ল্যামিনেশন করতে পারি। আর সেকেন্ড জিনিস যেটা হচ্ছে যেটা হচ্ছে পিপি। এছাড়াও আমাদের কাছে আরেকটা আরেকটা ধরনের সকেট আছে যেটা থ্রি ডি প্রিন্টেড সকেট। মানে আজকাল আপনারা হয়তো অনেক শুনেছেন থ্রি ডি প্রিন্টেড সকেট।
হুম শুনেছেন।
হ্যাঁ, আমরাও থ্রি ডি প্রিন্টেড সকেট, আর আমাদের ভিসপালার আমরা থ্রি ডি প্রিন্টিং নিয়ে দু হাজার উনিশ থেকেই আমরা রয়েছি। তো থ্রি ডি প্রিন্টিং সকেটটা নিয়ে হয়তো পরের বার আরেকবার বিস্তারিতভাবে আমরা ডিসকাস করব, কিন্তু এই যে বাকি যে সকেট মেটেরিয়াল গুলো যেরকম হয় একবার তুমি আমাকে দেখিয়ে দাও আমাদের দর্শকদের কেমন দেখতে হয়।
হুম
সেই এই এই যে এইটা আছে, এটা কিরকম?
হ্যাঁ, তো কার্বন কার্বন ফাইবার সকেটের ক্ষেত্রে আমরা কার্বন ফাইবার আর তার সঙ্গে কিছু অ্যাসোসিয়েটেড ম্যাটেরিয়াল দিয়ে আমরা মাল্টিলেয়ার ল্যামিনেশন করি এবং এখানে আমরা অ্যাক্রিলিক রেজিন ইউজ করি। তো তাতে কী হয়, সকেটটা খুবই লাইট ওয়েট হয় এবং তার সাথে high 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 tensile strength provide করে।
এই যে সকেটটা দর্শক আপনারা দেখছেন, এই সকেটটা কিন্তু খুবই স্টেডি আর মানে খুবই শক্ত। এইটা অ্যাকচুয়ালি আমাদের নর্মালি যারা একটু ওয়েট বেয়ারিং ইস্যুস যাদের ফেস করে তাদের জন্য আমরা মাস্ট রেকমেন্ড করি, কারণ নাকি heavy weight patient আর high activity জোনে যারা যারা অনেক, যে আমরা অ্যাক্টিভিটিটাকে অনেক লেভেলে ভাগ করতে পারি, তো যারা হাই অ্যাক্টিভিটিতে আছেন তাদেরকে আমরা laminated socket and carbon fibre laminated socket আমরা সাজেস্ট করি।
কিংবা heavy weight patient আছে, high activity patient
ধন্যবাদ শুভদীপ, আজকে আমাদের দর্শকদের জন্য তুমি খুব ভালোভাবে বিলো নি সকেট টেকনোলজি ব্যাপারে আমরা বিস্তারিত জানতে পারলাম। আমরা পরবর্তী সেশনে আবার আসবো, সেখানে আবার নতুন কিছু প্রসেসেস রিলেটেড বিষয় আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিসপালার মোবিলিটি ক্লিনিক কলকাতাতে সেক্টর ফাইভে অবস্থিত। আপনারা নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হোম ভিজিট ফেসিলিটিও আছে আমাদের এখানে। আমরা জানি অনেক অনেক গ্রাহকরা আছেন, অনেক প্রস্থেটিক ইউজাররা, পেশেন্টরা আছেন যারা হয়তো এত দূর আসতে পারেন না, আমরা তাদের জন্য আমরা হোম ভিজিট সার্ভিসেস রেখেছি।
পেশেন্ট আছে।
আর তাছাড়াও ভিসপালা মোবিলিটি ক্লিনিকে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে উন্নত মানের প্রসেসেস আর খুবই ন্যায্য দামে আপনি আমাদের এখান থেকে পরিষেবা পাবেন। আর আবার দেখা হবে। নমস্কার।